তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এই মুহূর্তে আমি ঠাকুরনগর স্টেশনের ওভারব্রিজের উপরে দাঁড়িয়ে আছি। আর মাত্র কয়েক ঘন্টা বাকি মহাবারুণীর সেই পূর্ণ স্নান, পূর্ণতিথি, সেই তিথির অপেক্ষায় হাজার হাজার ভক্তবৃন্দ এই মুহূর্তেই ঠাকুরনগর স্টেশনে উপস্থিত হয়েছে এবং ধীরে ধীরে ঠাকুরবাড়ির দিকে অগ্রসর হচ্ছে, সেই পূর্ণ স্নানের অপেক্ষায় রয়েছে। তো বন্ধুরা, ঠাকুরনগরে ঠাকুরবাড়ির শেষ মুহূর্তের প্রস্তুতি আজকের এই ভিডিওতে দেখাবো। তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা সম্পূর্ণ দেখো এবং আমাদের সঙ্গে থাকো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। বন্ধুরা দেখতে পাচ্ছ গাড়ি ঢুকছে, মানে ট্রেন ঢুকছে। এবার এই ট্রেন থেকে দেখবে কত ভক্তবৃন্দরা এই ট্রেন থেকে নামবে। আমি এর আগের ট্রেনটাও দেখেছি আর এটাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন আর আমাকে সাপোর্ট করুন এবং উত্তম মৃধা পরিবারকে সাপোর্ট করুন। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ ধীরে ধীরে ভক্তবৃন্দরা সব আস্তে আস্তে ট্রেনে এসে গেছে। ঠাকুরনগরের চারিদিকে ভক্তবৃন্দদের আগমন ঘটেছে এবং তাদের মুখের সেই হরিনাম সারা আকাশ বাতাস ছড়িয়ে পড়েছে। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমি ক্যামেরাটাকে ঘুরিয়ে দেখাচ্ছি। দেখো কত ভক্তবৃন্দরা গাড়ি থেকে নেমেছে। আর এই মুহূর্তে আমি এখন আছি দামোপাগলের সেবা আশ্রমে। এখানেই অনেক ভক্তবৃন্দরা এসে এখানে জড়ো হয় এবং এদের এখান থেকে এদের থাকা খাওয়ার সুব্যবস্থা করা হয়। বন্ধুরা, তো তোমরাও আসলে এখানে একবার ঘুরে যেতে পারো। বন্ধুরা, ওখান থেকে চলে এলাম এবার ঠাকুরনগর ফুটবল খেলার মাঠে শক্তি সংঘের আয়োজিত এই জলছত্র। এই জলছত্রে রয়েছে হাজার হাজার ভক্তবৃন্দর জায়গা এবং এখানে অলরেডি উপস্থিত হয়ে গেছে অনেক ভক্তবৃন্দরা। তোমরা দেখতে পাচ্ছ এই মুহূর্তে আমি ক্যামেরাটাকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। দেখুন কম বেশি প্রচুর লোক এখানে চলে এসেছে। এখানে রয়েছে স্বাস্থ্য পরিষেবা এবং থাকা খাওয়ার সুব্যবস্থা। তো বন্ধুরা, তোমরাও এখানে থেকে যেতে পারো, মানে আসতে পারো। তো বন্ধুরা, জায়গাটা খুব সুন্দর এবং এদের সবচেয়ে বড় আয়োজন এই ঠাকুরনগরের বুকে সবচেয়ে বড় আয়োজন শক্তি সংঘের জলছত্র। বন্ধুরা, আমি এই মুহূর্তে চলে এসেছি ঠাকুরনগর ঠাকুরবাড়ির মেইন গেটের কাছে, চার রাস্তার মোড়, ওখানে চলে এসেছি এবং ধীরে ধীরে ঠাকুরবাড়ির দিকে এগোচ্ছি। তো দেখতে পাচ্ছ যে কম বেশি জলছত্র হয়েছে, ক্যাম্প হয়েছে এবং হয়েছে বিভিন্ন দোকানপাট, সবই কম বেশি খুলে গেছে।
তো বন্ধুরা দেখো, রাস্তার দুপাশে দোকান বসে গেছে।
এবং লোকজনের আগমন ঘটেছে। আর আমিও এগোচ্ছি, দেখি কি আছে না আছে সবকিছু আজকে তুলে ধরবো আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটা কোনো রকম স্কিপ না করে পুরো ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন এবং অন্যকে জানার জন্য তাকে শেয়ার করে দেন।
লোকজন কম বেশি চলে এসছে ঠাকুর বাড়ির উদ্দেশ্যে। তো বন্ধুরা, আর মাত্র কয়েক ঘন্টা বাকি সেই মধুকৃষ্ণ ত্রয়োদশী পুণ্য স্নানের অপেক্ষায় সকল ভক্তরা রয়েছে। তো বন্ধুরা, তোমরা সঙ্গে থাকো।
ভিডিওটাকে শেয়ার করার চেষ্টা করবেন, তাহলে অন্য বন্ধুরাও জেনে যাবে এবং তারা সেইভাবে চলতে পারবে। তো বন্ধুরা চলো পুরো ভিডিওটা দেখি। দেখো বন্ধুরা, পুকুর ঘাটে স্নান করার জন্য সকলে কেমন অধীর অপেক্ষায় বসে রয়েছে এবং আমি অপোজিটে দেখাচ্ছি সাধুদের সেই আশ্রম। দূর দূরান্ত থেকে বিভিন্ন সাধু মহন্তরা এসে এখানে বসে গান বাজনা এবং কীর্তন করে আর ঠাকুরের আরাধনা করে। আর এখানে গুরুচাঁদ ঠাকুরের মন্দির দেখতে পাচ্ছ, অপোজিটে রয়েছে বাবা হরিচাঁদের মন্দির, মা শান্তিমাতা। আর এখানে এই যেটা দেখছো হরিচাঁদ ঠাকুরের মন্দিরের পরেই রয়েছে বাবা গুরুচাঁদ এবং মাতা সত্যভামার মন্দির। তো বন্ধুরা আস্তে আস্তে আমি ধীরে ধীরে এগোচ্ছি এবং সমস্ত কিছু আজকের এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করছি। এবং যে সকল বন্ধুরা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, তোমাদেরকে বলছি তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো এবং ঠাকুরবাড়ির সমস্ত আপডেট তুলে ধরবো আস্তে আস্তে ধীরে ধীরে সমস্ত আপডেট তুলে ধরবো এই রকম ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা মিস করবেন না, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করে আমাদের সঙ্গে জুড়বেন, তাহলে আমরাও ধীরে ধীরে সমস্ত ভিডিও আপলোড দিলে সবার আগে আপনাদের কাছেই পৌঁছে যাবে। সেজন্য বলছি দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে রাখবেন। আর আমি এখন এই মুহূর্তে মেলার মাঠে প্রবেশ করে গেছি এবং মেলার মাঠের দৃশ্য দেখানোর চেষ্টা করছি, তোমরা দেখতে থাকো এবং সঙ্গে থাকো, ভিডিওটা কোনো রকম স্কিপ না করে। বন্ধুরা আর মাত্র কয়েক ঘন্টা পরেই শুরু হতে যাচ্ছে সেই বারুণী মেলার মহা স্নান যোগ। সেই স্নান যোগে সকল ভক্তবিন্দুরা স্নান করার অপেক্ষায় রয়েছে, আমিও রয়েছি।
বন্ধুরা, আজকের ভিডিও এতটুকুই, দেখা হচ্ছে অন্য আরেকটি ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। Thanks for watching this video.